জয় জয় শনিদেব। 28শে নভেম্বর থেকে 30শে মে 2026 শনিদেব ডাইরেক্ট বা মার্গী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে এই 10টি ঘটনা আগামী 6 মাসে আপনার জীবনে ঘটতে যাচ্ছে। যে 10টি ঘটনার কথা আমি এই ভিডিওটিতে আলোচনা করব, ইতিমধ্যেই এই 10টি ঘটনার বেশ কিছু ঘটনার প্রভাব আপনার জীবনে পড়তে শুরু করে দিয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পর কোন কোন ঘটনাগুলি আপনার জীবনে ইতিমধ্যেই ঘটছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, কালপুরুষের দ্বাদশ রাশি মেষ, মাফ করবেন, কালপুরুষের দ্বাদশ রাশি মীন, সেখানে বর্তমানে শনিদেব অবস্থান করছেন মার্গী অবস্থায়। আর কর্কট রাশি সাপেক্ষে শনিদেব হচ্ছে সপ্তম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি। বর্তমানে আপনার রাশি থেকে নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে শনিদেবের অবস্থান। যে 10টি ঘটনা ঘটতে যাচ্ছে এক এক করে আমি ডিটেলসে আলোচনা করছি। নাম্বার 1, যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট আসতে শুরু করবে। একাধিক সুযোগ তারা পেতে যাচ্ছেন। অর্থাৎ কিছু ক্ষেত্রে আপনাকে বাড়ির থেকে অনেক দূরে গিয়ে হায়ার স্টাডি সেটাও নিতে হতে পারে। আলটিমেট শিক্ষাক্ষেত্রে বা গবেষণামূলক বা রিসার্চ ওরিয়েন্টেড শিক্ষা বা কাজের সাথে যারা যুক্ত তাদের জীবনে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু আসছে আগামী 6 মাসে। 2 নম্বর যে ঘটনাটি ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে আপনাদের আধ্যাত্মিক সচেতনতা সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। এমনিতেই কর্কট রাশির মানুষ অনেক বেশি ইমোশনাল বা আবেগপ্রবণ, তাদের ধর্মজ্ঞান, দর্শন, আধ্যাত্মিকতা, অপর মানুষের প্রতি মমত্ব বোধ, এই বিষয়গুলি যথেষ্ট জাগ্রত অবস্থাতেই থাকে। কিন্তু তারপরেও যেহেতু শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে, সুতরাং জলরাশিতে অবস্থান করে রয়েছে, আর শনিদেব ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, সুতরাং আপনাদের ভেতরের শক্তি বর্তমানে উন্মোচিত হতে যাচ্ছে। আপনাদের অন্তর্দৃষ্টি বর্তমানে অনেক বেশি প্রখর হবে, এতে কোনো ডাউট নেই। জীবনের মূল্যবোধ সেটা কিন্তু বর্তমানে শনিদেব আপনাদেরকে শেখাবেন। 3 নম্বর যে বিশেষ ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে বিদেশ থেকে আপনার ভাগ্যের পরিবর্তন সেটি হতে পারে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি ইনক্রিজ হয়ে যাচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট এই ধরনের কাজের সাথে যুক্ত তাদের বর্তমানে আয় উন্নতি সেটা ইনক্রিজ হতে যাচ্ছে। যারা আমাদের দেশের মধ্যেই বড় সড়ক পরিবহনের সাথে যুক্ত, অর্থাৎ একটা স্টেট থেকে অপর স্টেটে লরি বলুন, বাস বলুন, এই সমস্ত জায়গায় যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট সেটি আশা করা যায়। 4 নম্বর যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে যারা জুডিশিয়াল কাজের সাথে যুক্ত তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন। জুডিশিয়াল পরিষেবা যারা দিচ্ছেন, অর্থাৎ উকিল, ব্যারিস্টার, জজ বা কোর্টে কাজ করেন যে সমস্ত মানুষজন, তাদের কিন্তু আয় উন্নতি সেটা বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে। এবং এই সমস্ত জায়গায় যারা দীর্ঘদিন পড়াশোনা করছেন তারাও কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাবেন। অর্থাৎ জুডিশিয়াল পরিষেবা দেওয়ার জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাবেন। তবে একটা কথা আপনাদেরকে খেয়াল করতে হবে, আপনাদেরকে কিন্তু ন্যায়ের সাথে যেতে হবে। বর্তমানে প্রচুর এই ধরনের মামলা মোকদ্দমা রয়েছে যেগুলি কিন্তু ফেক। বিশেষ করে পশ্চিমবাংলার পলিটিক্স বা রাজনীতি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এখানে কিন্তু ফেক কেস দেওয়ার প্রবাবিলিটি দিনের দিন বাড়ছে এবং আগামী দিনে এটি আরও অনেক বেশি বাড়বে। এই জায়গাতে যারা জুডিশিয়াল পরিষেবা দিচ্ছেন তারা কিন্তু যদি নিজের বিচার বুদ্ধি বা বিবেককে জাগ্রত করে তারপর রেজাল্ট দেওয়ার কথা চিন্তাভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপর পড়বেই, এতে কোনোরূপ ডাউট নেই। কিন্তু যারা নিজের কর্মের প্রতি 100% সৎ থাকবে না, তারা কিন্তু বর্তমানে নেগেটিভ প্রভাব ভোগ করতে হবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। তাহলে 1 নম্বর গেল, যারা জুডিশিয়াল পরিষেবা দেবেন তাদের কাজের মধ্যে স্বচ্ছতা, এই বিষয়টি আনতে হবে, সেক্ষেত্রে শনি মহারাজের কৃপা আপনারা পাচ্ছেন। দ্বিতীয়, যারা জুডিশিয়াল পরিষেবা বর্তমানে নিচ্ছেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে কোনো আইনি জটিলতা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, কিন্তু আপনি সৎ পথে আছেন, আপনি যে মামলা মোকদ্দমা লড়ছেন সেটি আপনার পক্ষেই থাকতে হবে, এটি যদি আপনি মনে করেন, ভেতর থেকে মনে করেন, সেক্ষেত্রে কিন্তু রায় আপনার পক্ষে থাকছে। তাহলে বিষয়টি কীরূপ এলো? আপনার মামলা মোকদ্দমা সেটি যদি সত্য হয়, ন্যায় হয়, তাহলে আপনার প্রতি ন্যায় বিচার বর্তমানে আপনি আশা করতে পারেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। 5 নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি কিন্তু কোনো বিশেষ ধর্মগুরুর পরামর্শে আপনার জীবনের আমূল পরিবর্তন, এই বিষয়টি কিন্তু আসতে পারে। আপনার শিক্ষক হতে পারে, গুরুর আশীর্বাদ হতে পারে, অভিজ্ঞ ব্যক্তির সান্নিধ্যে এসে আপনার জীবনের দিক দর্শন সেটা সঠিক মাত্রায় পৌঁছাতে পারে এই বর্তমান সময়ে। সুতরাং যারা প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছেন তারা কিন্তু যে ধরনের প্রবলেম সেই ধরনের ব্যক্তিদের সাহায্য গ্রহণ করার রাস্তায় আপনাদেরকে হাঁটতে হবে। অর্থাৎ যদি শিক্ষাক্ষেত্রে প্রবলেম থাকে সেক্ষেত্রে উপযুক্ত শিক্ষকের অন্বেষণ করার প্রয়োজনীয়তা থাকছে। যদি আপনার চিকিৎসা প্রয়োজন হয় সেক্ষেত্রে পারফেক্ট ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। জুডিশিয়াল হলে সেই রাস্তায় আপনাকে হাঁটতে হবে। অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শের প্রয়োজন থাকলে সেই রাস্তাতেও আপনাকে হাঁটতে হবে। অর্থাৎ আপনার যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমের সলিউশন বর্তমান সময়ে আসবে উপযুক্ত মানুষের সান্নিধ্যে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 6 নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনে ঘটবে সেটি হচ্ছে আপনারা বর্তমানে বাস্তবতাকে উপলব্ধি করতে পারবেন। সাধারণত কর্কট রাশির মানুষজন আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নিয়ে আসেন, সেটা ছোটোর থেকে বড় ম্যাক্সিমাম মানুষই আবেগকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে আসেন, নিজের বুদ্ধি বিবেচনাকে ততটা প্রায়োরিটি দেয় না যতটা মনের কথা শুনে সিদ্ধান্ত গ্রহণ করে। আর এর ফলে কিন্তু অনেক সময় সিদ্ধান্তে ভুল হয়ে যায়। কিন্তু বর্তমানে যে সময় উপস্থিত এই সময়ে আপনি উপলব্ধি করবেন আবেগ আর বাস্তবের মধ্যে অনেক বেশি ডিফারেন্স রয়েছে। বাস্তব বোধ সেটি বর্তমানে আপনার জাগ্রত হবে। আর এই সময়ে আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত কিন্তু অনেক বেশি পজিটিভ রেজাল্ট আনবে বা ধীরে ধীরে আপনার স্টেবিলিটিকে ইনক্রিজের রাস্তায় নিয়ে যাবে। সুতরাং যারা যে কোনো ধরনের পরিকল্পনা করছেন আর সেই পরিকল্পনার বাস্তবায়ন করতে পারছেন না, তারা আবেগকে কন্ট্রোল করে নিজের বিচার বুদ্ধির উপর ভরসা রাখুন। শনি মহারাজের কৃপায় আপনারা দীর্ঘমেয়াদী পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। 7 নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে দূরবর্তী স্থানে গিয়ে আপনার ভাগ্যের উন্নতি, সেটা কিন্তু বর্তমান সময়ে আশা করা যায়। আপনারা যদি আপনাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যের চাকা সেটি 180 ডিগ্রি ঘুরবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। সুতরাং আপনাদেরকে আপনাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে ভাগ্য অন্বেষণের জন্যে বাড়ির থেকে অনেকটা দূরে যেতে হবে, যাদের প্রয়োজনীয়তা থাকছে। এইরূপ প্রচুর কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন যারা কিন্তু অনেকটা দ্বিধাগ্রস্ত। এই দ্বিধাগ্রস্তকে কাটিয়ে উঠে দূরদেশে ভাগ্য অন্বেষণ করার চেষ্টা করুন, শনি মহারাজের কৃপায় ভাগ্যের সহায়তা পাবেন। 8 নম্বর যে ঘটনাটি আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে বর্তমান সময়ে আপনাদের তীর্থস্থান ভ্রমণ বা আধ্যাত্মিক ভ্রমণের সুযোগ একাধিকবার চলে আসতে পারে। পুণ্যস্থান ভ্রমণ করার সুযোগ যদি আপনার সামনে চলে আসে তাহলে এই সুযোগকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। সেক্ষেত্রে পরবর্তী জীবনে স্টেবিলিটি ক্রমান্বয়ে আসতে থাকবে।
9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে ভাগ্য আপনার খুব দ্রুত চেঞ্জ হবে এইরূপ নয়, কিন্তু আপনার ভাগ্য বর্তমানে আপনাকে সেই দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করবে যে দিকে আপনার ভাগ্যের উন্নতি হওয়া সম্ভবপর। সুতরাং এই জায়গাতে আপনার থার্ড আই বা সাবকনসিয়াস মাইন্ডের কথা একটু শোনার চেষ্টা করবেন। অনেক সময়ে আপনারা ছোট ছোট ঘটনাকে অমূলক মনের মধ্যে চেপে রাখেন, যে ঘটনাগুলি আদতে আপনাকে দুঃখ ব্যথা বেদনা ছাড়া কিছুই দেবে না, আর ছোট ছোট সুযোগ সেগুলিকে ইগনোর করেন। কিন্তু বর্তমানে সেই সময় উপস্থিত যখন আপনারা আপনাদের সামনে যে ছোট্ট সুযোগটি রয়েছে সেই সুযোগটিকে কাজে লাগানোর রাস্তায় আপনাকে হাঁটতে হবে। শনি মহারাজের কৃপায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। 10 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গির বদল। জীবনের লক্ষ্য সেটি বর্তমানে স্পষ্ট হতে যাচ্ছে। অভিজ্ঞতা থেকে আপনি যা শিখেছেন সেটির সঠিক ইমপ্লিমেন্টেশন সেটি বর্তমান সময়ে আপনি করতে পারেন, আর এটি আপনাকে আপনার সাকসেসের পথে অনেক বেশি এগিয়ে নিয়ে চলে যেতে পারে। তাহলে এই ছিল সম্ভাব্য 10টি ঘটনা যা আগামী দিনে আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে। তবে এখানে একটা কথা বলবো, প্রত্যেক মানুষের জন্মকুণ্ডলী দশা, অন্তর্দশা, গ্রহগত অবস্থান ভিন্ন ভিন্ন হয়। তাই এই 10টি ঘটনায় হুবহু আপনার সাথে ঘটবেই এইরূপ নাও হতে পারে, তবে বেশ কিছু ঘটনা ডেফিনেটলি আপনার জীবনের সাথে ঘটবে। ব্যক্তিগতভাবে আপনি যদি আপনার জন্মকুণ্ডলী বিচার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে, যোগাযোগ করতে পারেন। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন। ভিডিওটি যারা কমপ্লিটলি দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।